নমস্কার বন্ধুরা, চলে আসলাম বাংলার আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেটের সঙ্গে। ইতিমধ্যেই বাংলার ওপর থেকে কিন্তু নিম্নচাপের প্রভাব কেটে গেছে। সকাল থেকে রোদ ঝলমলে আকাশ ছিল, কিন্তু এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি বাংলার ওপরে কিন্তু আবারও নতুন করে আরেকটি প্রভাব, মানে এবারে নিম্নচাপ নয়, সরাসরি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়তে চলেছে, যার ফলে বাংলার আবারও কিন্তু বেশ কিছু জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সমেত। এবং এই যে পশ্চিমী ঝঞ্ঝা কখনো শক্তি কমাচ্ছে, কখনো শক্তি বাড়াচ্ছে, কোথাও হালকা বৃষ্টি, কোথাও মাঝারি বৃষ্টি এবং কোথাও একটুখানি ভারীও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আপনাদেরকে এই আপডেটে দেখাবো যে কোন কোন জেলায় কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে এই যে পশ্চিমী ঝঞ্ঝার ফলে, দক্ষিণবঙ্গের কোন কোন জেলায়, উত্তরবঙ্গের কোন কোন জেলায়, অসম এবং অন্যান্য ভারতের পূর্ব দিকের রাজ্যগুলিতে কতটা প্রভাব ফেলতে পারে। তো ভিডিওটাকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন সমস্ত কিছু আপডেট জানতে হলে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত কিন্তু আপডেট পেতে হলে। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি আমরা। তো আমরা যদি শুরু থেকে আপনাদেরকে দেখাই, অর্থাৎ আজকের রাত্রের থেকে যদি দেখানো শুরু করি যে এখন বাংলার আবহাওয়া কেমন কন্ডিশন আছে এবং আস্তে আস্তে করে কবে থেকে পশ্চিমী ঝঞ্ঝা আসবে সেটা। তো এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝার যে প্রভাব সেটা কিন্তু ইতিমধ্যে তৈরি হওয়া শুরু হয়ে গেছে ভারতের পশ্চিম ভাগে, অর্থাৎ যোধপুর, উদয়পুর, কোটা, জয়পুর এই সমস্ত জায়গা হয়ে দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝা আসছে। তো এই জায়গাগুলোতে কিন্তু এখন আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি মানের বা ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি রয়েছে। একই সঙ্গে নিম্নচাপ যেটি চলে গেল বাংলার ওপর থেকে, সেটা তো উঠেছিল এই জায়গা থেকে, তো তার ফলে এখন অবধি কিন্তু ভারতের দক্ষিণ পূর্ব সাইড যেমন চেন্নাই, নাল্লোর, তারপর হচ্ছে তিরুপতি, তাঞ্জাভুর, এদিকগুলোতেও কিন্তু আমরা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো এরপর যদি আমরা এটাকে দেখি, অর্থাৎ আজকের থেকে আমরা যদি আগামীকাল যাই, অর্থাৎ 27 তারিখে সারাদিনের কন্ডিশনটা যদি দেখি, দেখুন 27 তারিখে ভারতের দক্ষিণ ভাগে তো বৃষ্টি থাকবেই, কেরালা, তামিলনাড়ু, তারপর হচ্ছে অন্ধ্রপ্রদেশ এদিকগুলোতে থাকবে। একই সঙ্গে পশ্চিমী ঝঞ্ঝা যেটা আছে সেটা কিন্তু দেখতে পাচ্ছেন আরও শক্তি বাড়িয়ে উঠছে, যার ফলে আগামীকাল থেকে কিন্তু বৃষ্টি দিল্লি, পানিপাত, তারপর হচ্ছে হিসার, সিরসা এদিকগুলোতে, লাহারাও এই দিক মানে ভারতের উত্তর ভারতের বিভিন্ন রাজ্যগুলিতে এদিকগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে জয়পুর সাইড হয়ে। তো এটা কিন্তু আরও শক্তি বাড়াবে। 27 তারিখের রাত্রের যদি কন্ডিশনটা আমরা দেখি, দেখুন 27 তারিখের রাত্রেবেলা যখন পশ্চিমী ঝঞ্ঝাটা এদিকে পৌঁছাচ্ছে জম্মু কাশ্মীর, লাদাখ এদিকটাতে, তখন কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু তুষারপাতেরও সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি ভারতের এই সমস্ত রাজ্যগুলিতে। অরুণাচল সরি অন্ধ্রপ্রদেশ, সরি অরুণাচল প্রদেশ, অন্ধ্রপ্রদেশ বলছি কেন, সরি হিমাচল প্রদেশ সাইডগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণে প্রভাব পড়বে এর ফলে। তো আমরা যদি একবার আপনাদেরকে প্রভাব দেখাই আপনাদেরকে, তাহলে দেখুন কেদারনাথ হয়ে দেখুন এখানে বরেলি, নিউ দিল্লি, কার্নাল, চণ্ডীগড় এদিকগুলোতে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে প্রভাব এলাহাবাদ, কানপুর, জবলপুর, আকোলা, নাগপুর, জলগাঁও, ভোপাল হয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, অর্থাৎ এক কথায় বলতে গেলে ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি। সম্পূর্ণটা হবে মধ্যপ্রদেশ হয়ে নাগপুর, এলাহাবাদ, গোয়ালিয়র এই দিকগুলোতেও ভালো প্রভাব পড়বে। সঙ্গে ভারতের উত্তর দিকের রাজ্যগুলি এবং পূর্ব দিকের উত্তর পূর্ব ভাগে তো পড়বেই। এদিকে নেপালের দিকেও কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু আমরা প্রভাবের দেখতে পাচ্ছি। তো এটাকে আমরা যদি, এটা তো ছিল 28 তারিখে সকালের কন্ডিশন, আমরা যদি 28 তারিখে দুপুরের কন্ডিশন বা রাত্রের কন্ডিশনটা দেখি, তাতে কিন্তু আরও পরিবর্তন ঘটবে। এ দেখুন 28 তারিখে দুপুরের কন্ডিশনটায় বৃষ্টির পরিমাণ আরও বেড়ে এটা কিন্তু বিহার এবং উত্তরপ্রদেশ এবং এদিকে বারেলি, নিউ দিল্লি দিকটাতে, উত্তরাখণ্ড, এই সমস্ত সাইডগুলোতে পৌঁছে যাচ্ছে গিয়ে, যার ফলে অনেক রাজ্যে কিন্তু ভারতের উত্তর দিকের এবং মধ্যভাগের রাজ্যগুলিতে ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাত তো ধরা থাকবেই, সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ফাজিয়াবাদ, এলাহাবাদ, বারাণসী, তারপর হচ্ছে মধ্যপ্রদেশ রয়েছে রিয়া, এই সমস্ত জায়গায় মাউ, এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি রয়েছে। তো আর এদিকে তো উত্তর ভারতে তো পুরোপুরিভাবে বৃষ্টি রয়েছে এবং তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার ফলে। এরপর 28 তারিখ থেকে যখন আমরা 29-এর কন্ডিশনটা দেখব, সে সময় কিন্তু বৃষ্টি পৌঁছে যাবে বাংলার ওপরে। তো 28 তারিখের রাত্রেবেলা কিন্তু এটি ভারতের উত্তর দিকে, সরি উত্তর পূর্ব দিকে অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে পৌঁছে যাবে গিয়ে, যেমন দার্জিলিং সাইডটাতে পৌঁছে যাবে গিয়ে, গাইজিং, মানগান, তারপর হচ্ছে সিকিম সাইডটাতে এটা পৌঁছে যাবে আমরা দেখতে পাচ্ছি। আর এদিকে বিহারেও পৌঁছে গেছে পাটনা হয়ে গয়া, মদিনাগর, আম্বিকাপুর, অর্থাৎ ঝাড়খণ্ড হয়ে কিন্তু এটা আস্তে আস্তে করে দক্ষিণবঙ্গে ঢোকার একটা চান্স থাকছে। তো এটাকে যদি আমরা এবার দেখি, দেখুন রাত্রেবেলা নাগাদ শনিবারে উত্তরবঙ্গের প্রথমে তো দার্জিলিংয়ের পশ্চিমবঙ্গে কয়েকটি জায়গায় ছিল, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি নকশালবাড়ি, ঠাকুরগাঁও, ঠাকুরগঞ্জ, ইসলামপুর, কিষানগঞ্জ, তারপর হচ্ছে কার্শিয়ং, দার্জিলিং, সোবেকে, শোকনা, লাভা, সোরেং, গ্যাংটক, এই দিকগুলোতে প্রচণ্ড কিন্তু বজ্রপাত সমেত তুষার, কোথাও কোথাও তুষারপাতও রয়েছে সিকিম সাইডটাতে এবং কোথাও কোথাও বজ্রপাত সমেত কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপর যদি আমরা এটাকে আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন এই বৃষ্টিটা কিন্তু উত্তর দিনাজপুর সাইডেও পৌঁছাবে, যেমন রায়গঞ্জ, হরিশ্চন্দ্রপুর, কাতিহার, মিনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, নকশালবাড়ি, শিলিগুড়ি ওই দিকটাতে থাকবে, সঙ্গে কালিম্পং হয় এদিকে ঠাকুরগাঁও এবং পঞ্চগড় বাংলাদেশে, সেখানেও কিন্তু পৌঁছে যাবে গিয়ে। তো এখন অবধি দক্ষিণবঙ্গে পৌঁছায়নি আর উত্তরবঙ্গের সমস্ত অংশে কিন্তু পৌঁছায়নি। আরেকবার যদি আমরা প্লে করে দেখি, দেখুন প্লে করলে এবার আস্তে আস্তে কিন্তু উত্তরবঙ্গের আরও অন্যান্য অংশগুলিতে পৌঁছাচ্ছে, যেমন জলপাইগুড়ি সাইডটাতে রাজগঞ্জ এবং চোপড়া, সোনারপুর, ইসলামপুর, রায়গঞ্জ, শিবগঞ্জ, অর্থাৎ আস্তে আস্তে করে কিন্তু দক্ষিণবঙ্গের দিকেও এটা পৌঁছাচ্ছে এবং মালদার দিকটাতে আসছে। তো এটাকে যদি আমরা একবার প্লে করে দিই, প্লে করলে দেখুন 29 তারিখ ভোর 4টের সময় এটি কিছু দক্ষিণবঙ্গের জায়গায় হবে, মুরারাই সাইডটাতে, জঙ্গিপুরের আশেপাশে, সেখানে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি কিন্তু পৌঁছে যাবে রাজমহল, মালদা হয়ে ধুলিয়ান, ফারাক্কা, গাজল, আদিনা, রামসাই, তুতুয়া, তারপর হচ্ছে দৌলতপুর, গঙ্গারামপুর, কোরবা, হরিশ্চন্দ্রপুর, নিয়ামতপুর, কালীগঞ্জ, করণদিঘি, তারাইল, পত্নীতলা, কিষানগঞ্জ, এদিকে দিনাজপুর হয়ে খাকরোলে, শ্বেতপুর, জলঢাকা, পীরগঞ্জ, দেবীগঞ্জ, বোদা, অর্থাৎ উত্তর দক্ষিণ দিনাজপুর হয়ে এদিকে শিলিগুড়ির দিকে এবং এদিকে হচ্ছে ফালাকাটা, সোনারপুর, ধূপগুড়ি, জলপাইগুড়ি, বীরপাড়া, রামসাই, রাজগঞ্জ এদিকগুলোতেও এবং আলিপুরদুয়ারের দিকটাতেও কিন্তু কোচবিহারের কিছু কিছু সাইডেও কিন্তু এর যে বৃষ্টি সেটা কিন্তু পৌঁছে গেছে। অর্থাৎ এই যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব সম্পূর্ণটাই কিন্তু বেশিরভাগ আমরা দেখতে পাচ্ছি পড়বে উত্তরবঙ্গের দিকটাতে, অর্থাৎ উত্তরবঙ্গে তো নিম্নচাপে বৃষ্টি হয়নি, এবারে পশ্চিমী ঝঞ্ঝায় কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনাটা বেড়েছে। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন ভোর 5টার নাগাদ গেলে দেখুন, এই দেখুন জঙ্গিপুর সাইডটাতে, মুরারাই, নলহাটি এদিকগুলো তো বৃষ্টি পৌঁছে যাবে গিয়ে, শিবগঞ্জ হয়ে নবাবগঞ্জ, গোমস্তপুর, সুজাপুর, ফারাক্কা, মালদার দিকটাতে তো চলবে বৃষ্টি, তার সঙ্গে সঙ্গে এদিকগুলোতেও বৃষ্টি পৌঁছে যাবে। আর এদিকে আলিপুরদুয়ার যেখানে হালকা বৃষ্টি ছিল সেখানে কিন্তু আরেকটু বৃষ্টি বাড়বে পরিমাণে, কোচবিহার, বানেশ্বর, আলিপুরদুয়ার, সোনারপুর, ফালাকাটা এবং ধূপগুড়ি সাইডটাতে। অর্থাৎ উত্তরবঙ্গ থেকে যারা দেখছেন অবশ্যই কন্ডিশন বলতে ভুলবেন না, আপনাদের এখানে আজ সারাদিন আবহাওয়ার কন্ডিশন কেমন ছিল এবং আপনারা কি এই বৃষ্টিতে খুশি, যে নিম্নচাপটি, সরি যে পশ্চিমী ঝঞ্ঝাটি আসছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এরপর আমরা যদি এটাকে একটু প্লে করে দিই, প্লে করে দিয়ে ভোর 6টার কন্ডিশনটা দেখি, মোটামুটি সাগরদিঘি, নলহাটি, লালগোলা, তারপর হচ্ছে রামপুরহাট, মহেশপুর, রাজনগর, নাড়া, চিত্তরঞ্জন, জামতারা, রঘুনাথপুর, ধানবাদ, আসানসোল, কুলতি, নিরসা, কাশীপুর, শালতোড়া এদিক অবধি কিন্তু এবং পুরুলিয়ার কিছু কিছু জায়গা অবধি কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার যে প্রভাব সেটা কিন্তু পড়বে। আর রংপুরে পুরোপুরিভাবে পড়বে এবং রাজশাহীর কিছু কিছু জায়গায় বর্ডার লাগোয়া অংশ সেখানে কিন্তু পড়বে। তো আরেকটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির যে প্রভাবটা সেটা কিন্তু ইতিমধ্যে দুর্গাপুরের আশেপাশে, দুর্গাপুরের পশ্চিমভাগে কিছু জায়গায় যেমন রানীগঞ্জ, গঙ্গাজলঘাটি, শালতোড়া, ছাতনা, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রামপুরহাট, সাগরদিঘি, তারপর হচ্ছে মহেশপুর, রাজনগর এদিকগুলোতেও পৌঁছে যাবে। অর্থাৎ দক্ষিণবঙ্গের কিছু জায়গা এবং উত্তরবঙ্গের অধিকাংশ জায়গা নিয়ে কিন্তু এর যে প্রভাব, এই যে পশ্চিমী ঝঞ্ঝার যে প্রভাব সেটা কিন্তু বাংলার ওপর পড়তে চলেছে। পুরোটাই কিন্তু আপনাদের কাছে আমরা বন্ধুরা ক্লিয়ার করে দিলাম যাতে কোনো সংশয় না থাকে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিছু কিছু জায়গা কিন্তু এখনও পশ্চিমী ঝঞ্ঝার ফলে দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টি আসতে পারে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন আবার একটা কিন্তু ঝঞ্ঝার যে প্রভাব সেটা আমরা দেখতে পাচ্ছি, তবে এর প্রভাব তেমন একটা থাকবে না, খুবই হালকা হালকা ঝিরিঝিরি কয়েক পশলা দেখা যেতে পারে কয়েকটি জায়গায় বৃষ্টি, তবে তেমন কোনো প্রভাব নেই।
আর এরপরে বঙ্গোপসাগরে যদি আমরা নিম্নচাপের কন্ডিশন দেখি, এরপরে কিন্তু আর আপাতত কোনো নিম্নচাপ আমরা বঙ্গোপসাগরে তেমন একটা দেখতে পাচ্ছি না। ঘূর্ণাবর্ত উঠছে, তবে তেমন একটা শক্তি বাড়াতে পারছে না। লাস্ট 4 তারিখ অবধি আমরা আপডেট দেখতে পাচ্ছি, তাতে কিন্তু কোনো তেমন একটা প্রভাব আর শক্তিশালী প্রভাব আর নেই। তো এখন আপনাদেরকে আমরা আবারও শীতের কিন্তু ইনিংসের আপডেট দেবো। আর পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এবারে প্রায় আসতে থাকবে। দেখুন আরেকটা নতুন পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়ে গেছে। পশ্চিমী ঝঞ্ঝার আপডেটগুলো কিন্তু এবার আপনারা পাবেন প্রতিনিয়ত আমাদের কাছ থেকে এবং শীতের আপডেট। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত আবার আবহাওয়ার আপডেট পেতে হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।